হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে আসলাম বেলুন ফুটানোর খেলা নিয়ে।
হয় কাটটা পড়ছে, তোরা বারো বারো কাটটা পড়ছে বারো।
যে যার আগে বেলুন ফুটাতে পারবে সেই উইন হবে আর পুরস্কার পাবে। আর যারা পুরস্কার না পাবে, বেলুন ফুটানো ব্যর্থ হবে, তারা সান্ত্বনামূলকভাবে কিছু পুরস্কার পাবে। তো আপনারা দেখতেই থাকুন কে খেলার ভিতরে বিজয়ী হয়, শেষ পর্যন্ত থাকতে পারে, টিকে থাকতে পারে। যে টিকে থাকতে পারবে সেই প্রকৃত উইন।
হয় সবাই খেল, সবাই খেল।
শেষ পর্যন্ত থাকতে হবে। এটা বুদ্ধির আর শক্তির খেলা, সবকিছু মিলিয়েই খেলতে হবে। শুধু মেধা খাটিয়ে খেললে হবে না, শক্তিরও খেলা আছে, পরিশ্রমিকেরও খেলা আছে।
হয় চারটি ফুটটা যায় বাইরে,
তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন কে উইন হয়।
কাছে থেকে কাছে থেকে।
তাহলে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অপেক্ষা করুন।
টান টান উত্তেজিত চলতেছে, কে কাটা ফুটাবে তা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, সুন্দর মতন খেলতেছে, খেলাধুলা খুব সুন্দরভাবে চলতেছে। খেলাধুলার ভিতরে কোনো উড়াউড়ি নাই, সুন্দর মতনে খেলাগুলো আমরা পরিচালনা করতে পারছি, তার জন্য অনেক ধন্যবাদ।
হয় হয় ওই সবাই হাততালি দে, হাততালি দে, হাততালি হাততালি হাততালি।
সবাই শান্ত পরিবেশে খেলতেছে, কে কাটা ফুটাবে তা নিয়ে খুব ব্যস্ত। লাল গেঞ্জিটা দেখতে পারতেছেন, ও বেলুন গুলা পিছিয়ে নিয়ে টান টান উত্তেজিত চলতেছে চলতেছে। এই তো এই তো ফুটাও ফুটাও ফুটাও, একটু লাগে পারলো না পারলো না। হ্যাঁ, এখন লাল গেঞ্জি, লাল গেঞ্জি সবাই একত্রিত হয়ে খেলতেছে।
মিত্র কই, মিত্র শেষ কেমনে কি
দেখা যাক কে কারটা ফোটাতে পারে আগে। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সেই আজকের দিন আজকের খেলার ভিতর বিজয়ী হবে।
হলা দিতে। হাততালি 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 হাততালি, সবার লাগে হাততালি।
টান টান উত্তেজিত চলতেছে খেলার ভিতর, কিন্তু কারোটাই ফুটতেছে না, সবাই সতর্কভাবে খেলতেছে। আমরা দেখতে থাকি এই মুহূর্তে কারটা ফুটে।
ওই একজনে ধরে কে ওই মা এটা কি
ওই ওই যুক্তি গেলেন যাবে না কইছি না।
এই তো কেউ পারতেছে না পারতেছে না। ও ও রে, একজনে তিনজনে মিলে ধরে, এটা কি হয়? হ্যাঁ, সবাই খেলো খেলো, সবাই মিল মিল মতন খেলো, যে যার জির মতন খেলো, কেউ পক্ষ নিয়ে খেলো না।
মান কাড়ি বালাইস না।
যে পক্ষ নিয়ে খেলবা তারটা তাকে ডিসকোয়ালিফাই করা হবে।
ইয়া
এই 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 আরেকটুর জন্য হয়ে গেছিল। এই বাইরে থেকে কথা বলা যাবে না, বাইরে থেকে কথা বলা যাবে না, তাদের মতন মন মতন খেলতে দাও।
মাহমুদুল
হ্যাঁ, এই যে ঠিক আছে, লাল গেঞ্জিটা কত বড়, এই চালাক যে, না না, এই যে একজনের কাঠি পড়ে গেছে হাত থেকে, সে এখন বের হয়ে গেছে।
হয় দেখা দেখা।
আর মাত্র তিনজন বাকি আছে, তিনজনের ভিতরে দেখা যাক দুইজন খেলবে। হ্যাঁ হ্যাঁ, তিনজনের ভিতরে তিনজনের ভিতরে এই তো চলতেছে চলতেছে। এই তোমরা তোমরা একসাথে এরকম খেলা যাবে না, হ্যাঁ, পক্ষ নিয়ে খেললে হবে না, পক্ষ নিয়ে খেললে তোমরা দুইজনকে বাইরে করে দেবো। ওহ রে, ছোট ভাই এটা ফুটে গেছে।
ওই এই সময়ের মধ্যে কিন্তু পরে রনি আরে আরে দিয়াম কিন্তু কই দিলাম, যুক্তি গেলেন যাবো না।
এখন হচ্ছিল
দে তাটা ফোনে ধরো।
কাড্ডা পড়ছে। হাততালি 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 দে হাততালি।
গাড়ি ভালো করে রে।
চলো চলো।
আলে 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 আলে
হ্যাঁ।
আমারটা কিনতে পেরে গেছে।
থামলে না। হ্যাঁ,
খেলা গরম হইতে হবে, খেলা গরম হইতে হবে।
রনি রনি
খেলা
হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
খেলা গরম হইতে হবে।
একটা মেস নিয়ে থাকতে।
ওই।